হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Umme hany Daily vlog থেকে আমি উম্মে হানি চলে আসলাম প্রতিনিয়ত নতুন ভিডিও নিয়ে। এই তো সকাল, আমি সকাল সকাল আজকে সব কাজ সেরে নেব। আর সকালবেলা রান্না করেছিলাম হচ্ছে ডাটা দিয়ে আলু দিয়ে মাছ। ডাটাগুলো এত মজার হয়েছিল বলার বাহিরে, একদম সবুজ সবুজ হয়েছিল। আর এই শীতকালে প্রথম আমি ডাটা রান্না করলাম, এই প্রথম, মানে গরমকালে খাওয়া হয়েছিল আর আজকে রান্না করলাম। আর ডাটাগুলো দেখেই অনেক লোভ লাগছিল, মানে এতটা নরম হয়ে গিয়েছে যে বলার বাইরে। আমি কিন্তু এভাবেই রান্না করি, ডাটা এভাবে রান্না করলে কিন্তু খেতে অনেক মজা লাগে। আর সামনেই যেহেতু রমজান চলে আসছে, মনে করছি আজকে আমি পুরো কিচেনটা আমি একদম ভালো করে ডিপ ক্লিন করব। তো সেজন্য আমি আজকে সকাল সকালই রান্না করে নিচ্ছি, তারপরে রান্নাঘরটা পুরাটা ডিপ ক্লিন করব। আর এই জায়গায় দিয়ে দিলাম দুইটা টমেটো কেটে। আর তরকারিটা আজকে অনেক মজা হয়েছিল। আজকে আমি রান্না করব হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে, ডাটা দিয়ে আলু দিয়ে রান্না করব। আর এই তো আমার তরকারিগুলো ভালো করে কষিয়ে এর মধ্যে পানি দিয়েছিলাম, তো পানিগুলো শুকিয়ে এবার আমি ঝোলের পানি দিয়ে মাছ দিয়ে দিয়ে দেবো। আর আমার রান্নাটা কেমন হয় সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো আমার ভালোবাসার আপুদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট যে আমার ভিডিওর কোনো জায়গা বা কোনো অংশ যদি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবা। আর যারা এই ধরনের ভিডিও পছন্দ করো তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। এই তো আমার তরকারি রান্নাটা শেষ। আর আজকে মনে করেছিলাম কিছু টমেটো ছিল, তো পাঁচ কেজি টমেটো এনেছিল, তো এই কয়টা ছিল, তো এগুলো আমি আজকে ফ্রোজেন করে রাখবো। এক বছর কিন্তু সংরক্ষণ করে রাখা যায় এভাবে যদি রাখো, কেটে পানি ঝরিয়ে এবার আমি পলিথিনের মধ্যে করে রেখে দেবো। যখন আমার লাগবে দুই পাঁচটা করে নামিয়ে আমি রান্না করতে পারি। কিন্তু অবশ্যই এভাবে রাখলে তোমরা এক বছর সংরক্ষণ করতে পারবা। আমি কিন্তু প্রতি বছরই এভাবে সংরক্ষণ করে রাখি। এই তো আমার শেষ, বাটির মধ্যে বক্সের মধ্যে রাখিনি, তার কারণ হচ্ছে আমার ফ্রিজটা ছোটো এই জন্য। আর এই যে আমার রান্নাঘরটা এত নোংরা, তো এই জায়গায় আমি আজকে ডিপ ক্লিন করবো। যেহেতু রমজান মাস চলে আসছে, তো তখন এত কাজ করা যাবে না, সেই জন্য আগে থাকতেই ক্লিন করে নিচ্ছি। তখন তো আর ঘরের কাজ করলে হবে না, যেহেতু রমজান মাস একটা অনেক ভালো মাস, তো এই মাসে কিন্তু আমাদের গুনাহ মাফ হয় কিভাবে সেই চেষ্টাই করতে হবে, সালাত আদায় করতে হবে, একটু আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে সবসময় মশগুল থাকতে হবে। তখন তার এই কাজ নিয়ে পড়ে থাকলে হবে না। তো এই জন্য মনে করলাম যে রমজান আসার আগে আগে আমি আমার ঘরের সমস্ত কাজ করে ফেলবো। আর যেহেতু শীতও চলে যাচ্ছে, তো এখন কিন্তু যদি না করি রমজান মাসে রোজা রেখে, তখন কিন্তু মোটা মোটা কম্বল খেতা মেতা ধোয়া যাবে না। তো এই জন্য আগে থাকতে আমি কিন্তু শুরু করে দিয়েছি আমার ক্লিনের কাজটা। রমজান মাসে কিন্তু ধরতে গেলে আমরা এইসব কাজ যদি না করে আমরা যদি আল্লাহ তাআলার সন্তুষ্ট লাভের জন্য আমরা কোরআন তেলাওয়াত করি, নামাজ কালাম পড়ি, তো একটু জিকির আজগার করি, তাহলে কিন্তু ভালো হয়। কিন্তু মানুষ রমজান মাসে কিন্তু অনেকটাই ই করে যে একটা ইফতারির যে আয়োজন, এই আয়োজনটা নিয়েই বেশি মানুষই পড়ে থাকে। মানে রোজা ঠিকই রাখে, নামাজটাও পড়ে, কিন্তু ওরকমভাবে মানে এটা করা হয় না। আমি মনে করি তারা খাওয়া দাওয়াটাই বেশি ইম্পর্টেন্ট মনে করে যে বিকেল সন্ধ্যাবেলা আমরা এই জিনিসটা বানাবো, এই জিনিসটা খাবো, এসব করা ঠিক না, কারণ রমজান মাস একটা রহমতের মাস, বরকতের মাস। এই মাসে আল্লাহ তাআলা সবাইকে এই উসিলা আমাদের মাফ করে দেবে। তো এই জিনিসটাই আমাদের সতর্ক থাকতে হবে, আর এই জিনিসটাই সবসময় আমাদের বন্দেগীতে মশগুল থাকতে হবে। এই জন্য মনে করলাম আগে আগে আমি সব কাজগুলো করে রাখি। আর আমি রান্নাঘরটা ক্লিন করলে কিন্তু আমি এভাবেই করি, এভাবে যদি ক্লিন করি তাহলে কিন্তু অনেক পরিষ্কার হয়। আর যদি কোনো একটা ন্যাকড়া বা তেনা দিয়ে পরিষ্কার করি তা মুছে দেই তাহলে কিন্তু অতটা মানে ক্লিন হয় না। আমি সবসময় এভাবে পরিষ্কার করি, একদম পুরা টাইলসের যে ইটা ওইটা একদম পুরো ডলে ডলে ধুয়ে ফেলি, আর একদম ঝকঝক করে যখন ধোয়ার পর। তো আমি মনে করলাম আজকে আমি ক্লিনের কাজটা করে নেই, আজকে যেহেতু সময় আছে। তো আরেকদিন আমি ঘরটাও ক্লিন করে নেব। আর সামনে যেহেতু শুক্রবার শবে বরাত, আমরা ভালোবাসা দিবস পালন করব না শবে বরাত পালন করব, এটা কিন্তু নিজেদের মধ্যে আমরা কিন্তু শবে বরাতটাই পালন করব। ভালোবাসা দিবস সবসময়ই থাকে, আমাদের ভালোবাসার মানুষ যদি আমাদের সাথে থাকে তাহলে ভালোবাসা দিবস প্রতিদিনই হয়। তো এটা নিয়ে আর কোনো মাথা ব্যথা করার দরকার নেই। শবে বরাতটা যেহেতু আল্লাহ তাআলার নামাজ বন্দিগিতেই পালন করতে হবে, তো রোজাও রাখবো মনে করেছি, দুইটা রোজা করবো আমি। আল্লাহ তাআলা আমার মনের আশা পূরণ করুক। তো এই তো আমার ক্লিনের কাজটা হয়ে গিয়েছে, এখন আমি সব গুছিয়ে নিয়েছি এক এক করে। আর আজকে কি সুন্দর একদম পরিষ্কার দেখাচ্ছে, সব ঝকঝকে জায়গায় বাটিগুলো রেখে দিয়েছি, কারণ কিছুদিন পর লাগবে, তো এই জন্য। তো আজকে আমার ভিডিওটা আমি এই জায়গায় শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।